আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকের পর্বে আপনাদেরকে মাত্র ১ কাপ আটা দিয়ে হাফ কেজি রেশমি জিলাপি বানিয়ে দেখাবো। সেই সাথে মুচমুচে রসালো জিলাপি বানানোর সব রকম টিপস শেয়ার করব। খুব সহজভাবেই আজকে জিলাপিগুলো বানিয়ে নিতে পারবেন। এই জিলাপিগুলো আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন, আগে থেকে বেটার বানিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জিলাপি বানানোর জন্য প্রথমেই আমরা চিনি শিরাটা বানিয়ে নিব। এর জন্য একটা প্যানে নিচ্ছি ১.৫ কাপ চিনি আর দিচ্ছি ১ কাপ পানি। মিষ্টি বেশি পছন্দ করলে এখানে ২ কাপ চিনি দিতে পারেন। আমি যেহেতু একটু কম মিষ্টি পছন্দ করি তাই ১.৫ কাপ চিনি দিয়েছি। ফ্লেভারের জন্য ২টা এলাচ দিয়ে দিলাম। এবার শিরাটা জাল করে নিব। এই শিরাটা পাতলা একটা শিরা হবে। জিলাপি বানানোর জন্য শিরা কোনোভাবেই ঘন করা যাবে না। শিরাটা বেশি ঘন হয়ে গেলে জিলাপির ভিতরে শিরা ঢুকবে না। যখন শিরায় বলক চলে আসবে তখন এর মধ্যে দিচ্ছি ১ চামচ ঘি। ঘি দিলে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে, মনে হবে জিলাপিগুলো ঘিয়ে ভাজা হয়েছে। আর সুন্দর কালারের জন্য দিচ্ছি সামান্য ১ ফোঁটা অরেঞ্জ ফুড কালার, এটা একদমই অপশনাল। এবার শিরাটা ১ থেকে ২ মিনিট ফুটিয়ে নিব। শিরাটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না। আমি একটু দেখাচ্ছি শিরাটা কেমন হয়েছে। এই যে দেখুন, শিরায় কিন্তু কোনো তার দেখা যাচ্ছে না, হাতের সাথে একটু চটচটে লাগছে। হাতের সাথে একটু চটচটে আঠালো লাগলেই বুঝবেন শিরাটা হয়ে গেছে। এখন শিরার মধ্যে ১ চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রস দেওয়ার কারণে শিরাটা জমাট বেঁধে যাবে না। এখন চুলাটা অফ করে দিচ্ছি। এবার জিলাপির জন্য ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে ১ কাপ আটা নিচ্ছি। এখন দিচ্ছি ২ টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন। এবার আটার সাথে তেল ভালোভাবে মিক্সড করে নেব। হাত দিয়ে ডলে ডলে এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে বেটারটা বানিয়ে নিব। আমি ১ কাপ পানি নিয়েছি, পুরোটা পানি একসাথে দিব না। প্রথমে হাফ কাপের মতো পানি দিয়ে মাখিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দেব আর ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিব। জিলাপি বানানোর জন্য আটার মিশ্রণটা হাত দিয়ে এভাবে ফেটালে বেটারটা খুব স্মুথ হয়। তবে আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি কিভাবে হাত দিয়ে মাখাচ্ছি দেখতেই পাচ্ছেন। এভাবে খুব ভালোভাবে ৭ থেকে ৮ মিনিট ফেটিয়ে নিতে হবে।
মাখাতে মাখাতে দেখবেন মিশ্রণটা এক পর্যায়ে খুব স্মুথ হয়ে গেছে। বেটারের ভিতরে কোনো লাম্পস থাকবে না। বেটারের ঘনত্বটা কেমন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। জিলাপি বানানোর জন্য এরকম ভারী একটা বেটার বানিয়ে নিতে হবে। খুব বেশি ঘন হলে জিলাপি শেপ দিতে অসুবিধা হবে, আবার পাতলা হলেও জিলাপি বানাতে পারবেন না। বেটারের ঘনত্বটা এমন হবে যে উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাবে না। বেটারটা বানাতে আমার 1 কাপ পানি পুরোটা লাগেনি, 0.75 কাপের মতো পানি লেগেছে। এবার এই বেটারের মধ্যে দিচ্ছি 1 প্যাকেট ইনো। এই ইনোটা যে কোনো ফার্মেসিতে পাবেন। এটার দাম 10 থেকে 15 টাকার মতো। এক প্যাকেটে 1 চামচ ইনো থাকে। 1 কাপ আটা বা ময়দার জন্য 1 চামচ ইনোই যথেষ্ট। ইনোর মধ্যে baking powder, baking soda, citric acid সব কিছুই থাকে, তাই এক্সট্রা করে আর কোনো কিছুই দিতে হবে না। ইনো দিয়ে আবারও একবার মিক্সড করে নিব। ইনো দেওয়ার সাথে সাথে বেটার কিছুটা ফুলে উঠবে আর একটু ঘনও হয়ে যেতে পারে। আমার কাছে মনে হচ্ছিল আরও একটু পানি দিতে হবে, এজন্য আমি আরও 2 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিব। বেটারের ঘনত্বটা ঠিক আছে কিনা সেটা বোঝার আরও একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। একটা চামচ ব্যাটারে ডুবিয়ে তুলে নেবেন। হাত দিয়ে একটু দাগ টেনে দিব। দেখুন ব্যাটারটা কিন্তু আলাদা হয়ে আছে, একসাথে হয়ে যাচ্ছে না। এই ব্যাটারটা বানিয়ে আপনাদের 5 মিনিটও অপেক্ষা করতে হবে না, সাথে সাথেই জিলাপিগুলো বানিয়ে নিতে পারবেন। এবার এই ব্যাটারটাকে একটা বোতলে ভরে নিব। এর জন্য আমি এরকম একটা সসের বোতল নিয়েছি। আপনাদের বাসায় এরকম সসের বোতল না থাকলে যে কোনো বোতলে নিয়ে নেবেন আর বোতলের মুখে একটা ছিদ্র করে নেবেন, অথবা মোটা কোনো পলিথিনে ভরেও বানাতে পারেন। আমি বেটার বোতলে ভরে নিয়েছি আর মুখটা লাগিয়ে নিচ্ছি। এবার জিলাপিগুলো ভাজার পালা। জিলাপি ভাজার জন্য একটা ছড়ানো ফ্রাই প্যান নিয়েছি আর প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। জিলাপি ভাজার জন্য চেষ্টা করবেন একটু ছড়ানো কোনো কড়াই বা ফ্রাই প্যান নেওয়ার জন্য। একটু বেটার তেলে দিয়ে চেক করে নিচ্ছি। যদি দেখেন তেলে দেওয়ার সাথে সাথেই এভাবে উপরে উঠে আসছে, তাহলে বুঝবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেল ঠিকমতো গরম না হলে কিন্তু জিলাপি ভাজার সময় চ্যাপটা হয়ে যাবে আর ভালোভাবে শিরা ঢুকতে চাইবে না। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, জিলাপি ভাজার জন্য অতিরিক্ত তেল দিবেন না। 1 থেকে 1.5 ইঞ্চি উঁচু করে তেল দিবেন, কারণ বেশি তেল দিলে জিলাপি ভাজতে গেলে শেপ দেওয়ার সময় তেলের মধ্যে ঘুরতে থাকবে, ঠিকমতো শেপ দিতে পারবেন না। প্রথমবার জিলাপির শেপ খারাপ হতে পারে, একটু প্র্যাকটিস করলেই সুন্দর করে শেপ দিতে পারবেন। আমিও অত ভালো জিলাপি শেপ দিতে পারি না। কয়েকটা জিলাপি তেলে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম করে মুচমুচে করে ভেজে নেব।
বেশি আঁচে ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু মুচমুচে হবে না। শিরায় দেওয়ার পর জিলাপিগুলো নরম হয়ে যাবে। আমার একটু কড়া ভাজা জিলাপি পছন্দ, তাই আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু আগেও নামিয়ে নিতে পারেন। জিলাপি ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিব। তেল থেকে তুলে সাথে সাথেই চিনির শিরার মধ্যে দিয়ে দিব। কোনোভাবেই জিলাপিগুলো ঠান্ডা করে শিরায় দেওয়া যাবে না, তাহলে জিলাপির মধ্যে শিরা ঢুকবে না। আর শিরাটাও এই পর্যায়ে কুসুম গরম থাকতে হবে। জিলাপি শিরার মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু চেপে ধরে রাখবেন, তাহলে জিলাপির মধ্যে শিরাটা সুন্দরভাবে ঢুকবে। জিলাপিগুলো বেশি সময় শিরার মধ্যে রাখা যাবে না, 1 মিনিটের মতো শিরায় রেখে তুলে নিব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন জিলাপির একদম ভিতর পর্যন্ত শিরা ঢুকেছে। একইভাবে বাকি জিলাপিগুলো ভেজে শিরায় ডুবিয়ে নিব। 1 কাপ আটা দিয়ে আমার প্রায় হাফ কেজি জিলাপি হয়েছে। এই জিলাপিগুলো খেতে একদম দোকানের জিলাপির মতোই হয়েছিল। এভাবে জিলাপি বানালে আপনার জিলাপিও একদম দোকানের মতো হবে। জিলাপিগুলো আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর রসালো হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।